Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট Notification নিয়ে এসেছি, যেটি তোমরা দেখতে পাচ্ছ West Bengal Power Development Corporation লিমিটেডের তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি এন্টারপ্রাইজ। বাকি তোমাদের বাকি ডিটেলসগুলো এবং রেজিস্টার যে রয়েছে অ্যাড্রেসটা সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে দেখতেই পাচ্ছ www.wbpdel.co.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করে সমস্ত ভেরিফিকেশন করে নিতে পারো। তো যাই হোক, এখানে তোমাদের যে এমপ্লয়মেন্ট Notification নাম্বার রয়েছে সেটাও এখানে টোটালি দেওয়া রয়েছে। তো বেসিক্যালি এখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে normal graduation and diploma, BE, BTech, BSc সব ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবে। ফ্রেশার ক্যান্ডিডেট অবশ্যই এলিজিবল রয়েছে। কিছু ক্ষেত্রে এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সেটা সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ইটিসি Updates চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এরকমই নতুন নতুন জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত ডিটেল দেওয়া রয়েছে একটি গভর্নমেন্ট এন্টারপ্রাইজ নিয়ে। তো এখানে বেসিক্যালি আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ডে স্প্রেড করা এই কোম্পানিটিতে রিক্রুট হচ্ছে। যে পোস্টগুলি রয়েছে এবং যে মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশনসগুলো রয়েছে, সঙ্গে যে এক্সপিরিয়েন্স রয়েছে, সেগুলো সমস্ত কিছু ডিটেল এখানে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ পোস্ট নেম এখানে দেখতেই পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পে স্কেলটা টোটালি দেওয়া রয়েছে 56,100 থেকে শুরু করে এখানে 1,60,500 পর্যন্ত রয়েছে। তো এই যে পোস্টগুলো রয়েছে তার ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাবে টেকনিক্যাল যে এডুকেশনগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন। তো এই সমস্ত পদের যে ভ্যাকেন্সি রয়েছে সেটাও এখানে টোটাল দেওয়া রয়েছে। এই সমস্ত পদের ক্ষেত্রে কোয়ালিফিকেশন তোমাদের 4 ইয়ার বিই বা বিটেক ডিগ্রি চাওয়া হয়েছে ইন রিলেভেন্ট ফিল্ড, মানে বেসিক্যালি মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল, পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং, আর ইলেকট্রিক্যালের ক্ষেত্রে এখানে টোটালি দেওয়া রয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইনস্ট্রুমেন্টেশনের ক্ষেত্রে electronics and communication, instrumentation, control engineering এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের পাস আউট থাকতে হবে। আর এরপরে যে রয়েছে তোমরা দেখতে পাবে assistant engineer civil, HRA and IT, এই সমস্ত বিষয়েও সেম এখানে তোমাদের ডিটেল দেওয়া রয়েছে। এখানেও গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে 4 year and BE BTech, lateral entry অবশ্যই কিন্তু এলিজিবল রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মানে ডিপ্লোমা করার পর যারা বিই বিটেক করছো তারা কিন্তু এখানে ফুললি এলিজিবল রয়েছে। আর এইচআর এর ক্ষেত্রে এখানে তোমাদের গ্র্যাজুয়েশনের সঙ্গে 2 year full time MBA course complete থাকতে হবে, টোটালি বলা রয়েছে। আর আইটির ক্ষেত্রেও এখানে তোমাদের 4 ইয়ার বিই বিটেক ডিগ্রি থাকতে হবে ইন IT field, মানে কম্পিউটার সায়েন্স, IT এই সমস্ত বিষয় নিয়ে। তো নিচের দিকে আরও এখানে পোস্ট রয়েছে, যেমন সেফটি অফিসার রয়েছে। তো সেফটি অফিসারের ক্ষেত্রে এখানে দুটি পদ তোমরা দেখতে পাবে, বেতন তোমাদের একই রয়েছে। এখানে শুধুমাত্র তোমাদের 2 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে আফটার যে মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে বা মিনিমাম এসেন্সিয়াল কোয়ালিফিকেশন রয়েছে। তারপরে অনার্সের ক্ষেত্রে 5 ইয়ার্স। তো এইভাবে যারা ডিপ্লোমা করবে তাদের ক্ষেত্রে এখানে 5 ইয়ার্সের সুপারভাইজারি বা ম্যানেজারিয়াল পোস্টে এখানে তোমাদের 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে।
আর এরপরে যে অপারেশনসগুলো রয়েছে, মানে অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স সুপারভাইজার, তো তাদের ক্ষেত্রেও এখানে বেতনটা দেখতে পাচ্ছ 36,800 থেকে 1,06,700 পর্যন্ত রয়েছে। এখানে শুধুমাত্র ডিপ্লোমা ক্যান্ডিডেট এলিজিবল রয়েছে। দেখতে পাচ্ছ মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যাল রয়েছে, পোস্ট তোমাদের 14 অ্যান্ড 6টি রয়েছে। ডিপ্লোমার ক্ষেত্রে ডিপ্লোমা চাওয়া হয়েছে, অথবা ল্যাটারাল এন্ট্রি মেকানিক্যাল যারা রয়েছে ভোকেশনাল কোর্স করার পর তারাও কিন্তু এখানে এলিজিবল রয়েছে। এখানে কোনো রকমের এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর অবশ্যই Notification টি তোমরা নিজের থেকেও ভেরিফাই করে নিতে পারো। আমার অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখান থেকে এই Notification টি পেয়ে যাবে, অথবা যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট যেটা তোমাদের প্রথমেই বললাম, সেখান থেকেও এই Notification টি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যে রয়েছে সিভিল, তার ক্ষেত্রেও পোস্ট তোমরা দেখতে পাচ্ছ 18টি। এখানেও ডিপ্লোমা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে। তো বেসিক্যালি এখানে তোমাদের যে chemist and draftsman, office executive সমস্ত পদের ক্ষেত্রে এখানে কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। যেমন দেখতে পাচ্ছ বিএসসি চাওয়া হয়েছে কেমিস্টের ক্ষেত্রে, অ্যান্ড ড্রাফটম্যানের ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক কোয়ালিফাই তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ উইথ ট্রেড সার্টিফিকেট, মানে 2 ইয়ার্স তোমাদের ফুল টাইম আইটিআই কমপ্লিট থাকতে হবে। অ্যান্ড গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অফিস এক্সিকিউটিভ রয়েছে। আর নিচের দিকে অপারেটর অ্যান্ড মেকানিকের ক্ষেত্রে তোমাদের আরও পোস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বিশেষ করে আইটিআই যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই পোস্টগুলি হতে চলেছে। ফিটার রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পোস্ট ভালোই রয়েছে 140, এবং ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে তোমাদের 60টি পোস্ট রয়েছে। এখানে কোয়ালিফিকেশনে তোমাদের মাধ্যমিকের সঙ্গে তোমাদের 2 ইয়ার যে আইটিআই রয়েছে বেসিক ট্রেনিং সেটা কমপ্লিট থাকতে হবে, অথবা তোমাদের যে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে তোমাদের 3 ইয়ার ডিউরেশনের, সেটাও তোমরা এখানে এলিজিবল হয়ে যাচ্ছ। তো এগুলোই, তেমন কিছু আর বলার নেই। অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রেও এখানে পোস্ট রয়েছে কিছু কিছু। তো এখানে তোমাদের সমস্ত যে অ্যাসিস্ট্যান্ট টিচার হাই স্কুলের রয়েছে সমস্ত কিছুই এখানে সাবজেক্টগুলো দেওয়া রয়েছে। টোটাল ভ্যাকেন্সি যে রয়েছে প্রত্যেকটির ক্ষেত্রে সেটাও দেওয়া রয়েছে। বেতন তোমাদের নিচের দিকে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ assistant teacher other than physical education, মানে ফিজিক্যাল এডুকেশন ছাড়া সমস্ত বিষয়ে তোমাদের যে মাস্টার ডিগ্রি অথবা অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে 50% মার্কস নিয়ে। অবশ্যই ইউজিসি বা এআইসিটিই অ্যাপ্রুভড হতে হবে, আর বিএড কোয়ালিফাই অবশ্যই থাকতে হবে। আর অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি চাওয়া হয়েছে 50% মার্কসের সঙ্গে, অবশ্যই বিপিইডি কোয়ালিফাই থাকতে হবে, এটাও বলা রয়েছে। এরপরে এখানে লাইব্রেরিয়ান যে পোস্ট রয়েছে তার ক্ষেত্রেও এখানে কিছু সংখ্যা দেওয়া রয়েছে, যেমন দেখতে পাচ্ছ দুটি পোস্ট রয়েছে। বেতন তোমাদের 32,100 থেকে শুরু করে 82,900 পর্যন্ত রয়েছে। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে লাইব্রেরি সায়েন্স নিয়ে, তোমাদের অবশ্যই পাস আউট থাকতে হবে। বাকি নিচের দিকে আর তেমন কিছু ডিটেল নেই। আর নিচের দিকে তোমরা সমস্ত এজ রিল্যাক্সেশন অ্যান্ড এজ লিমিটটা দেখতেই পাচ্ছ। এখানে বেসিক্যালি 32 বছর এজ লিমিট চাওয়া হয়েছে, 1/9/2025 অনুযায়ী হিসেব করা হয়ে থাকবে, সেটা অবশ্যই আনরিজার্ভের ক্ষেত্রে। আর বাকি যারা কাস্ট ওয়াইজ রয়েছে তাদের ক্ষেত্রে 5 বছরের এক্সট্রা রিল্যাক্সেশন এখানে দেওয়া হয়ে থাকবে। আর ওবিসিদের ক্ষেত্রে এখানে 3 বছরের এক্সট্রা রিল্যাক্সেশন, পিডাব্লিউদের ক্ষেত্রে 10 বছরের এক্সট্রা রিল্যাক্সেশন তোমরা পেয়ে থাকবে। তো এরপরে বাকি আর তেমন কিছু ডিটেল নেই। রিজার্ভেশন যে রয়েছে সেগুলোর সমস্ত কিছু এখানে ডিভিশনগুলো দেওয়া রয়েছে, মানে প্রত্যেকটি কাস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো রয়েছে প্রত্যেকটি পোস্টের সেগুলো টোটালি এখানে দেওয়া রয়েছে। অ্যান্ড ইন টোটাল যে ভ্যাকেন্সিস রয়েছে সব মিলে তোমরা দেখতে পাবে টোটাল 100টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। আর এরপরে যে পিডাব্লিউ মানে বেঞ্চমার্ক ডিসেবিলিটিস যে পোস্টগুলো রয়েছে, যেগুলো রিজার্ভেশনস রয়েছে, সেগুলো প্রত্যেকটি জিনিস এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, সেটাও তোমরা অবশ্যই Notification টি ডাউনলোড করে সমস্ত কিছু ভেরিফাই করে নিতে পারো।
এরপর নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু স্পোর্টস পার্সনদের জন্য রিজার্ভেশন রয়েছে। তো কী কী বিষয়ে তোমাদের স্পোর্টস থাকতে হবে সেগুলো এখানে প্রত্যেকটি জিনিস উল্লেখ করে দেওয়া রয়েছে। এই সমস্ত বিষয়ে তোমাদের মানে এই সমস্ত ফিল্ডে তোমাদের অবশ্যই যে নিচের দিকে কোয়ালিফিকেশনগুলো রয়েছে, এরিয়া অ্যান্ড যে কম্পিটিশন অথরিটি রয়েছে সেগুলো প্রত্যেকটি বলা রয়েছে। টোটাল 4 ধরনের এখানে বলা রয়েছে। তো সব থেকে নিচে তোমরা দেখতে পাবে ন্যাশনাল স্পোর্টস বা গেম ফর স্কুল এডুকেশন, এই সমস্ত বিষয়ে তোমাদের অবশ্যই কোয়ালিফাই বা টপ র্যাঙ্ক করতে হবে, সেগুলোই এখানে টোটালি বলা রয়েছে। বাকি নিচের দিকে এখানে application fee and mode of payment যে রয়েছে সেটাও বলা রয়েছে। তো অবশ্যই UR, EWS and OBC candidate যারা রয়েছে তাদেরকে অবশ্যই একটি নন রিফান্ডেবল ফি দিতে হবে, সেটা 1000 টাকা। দেখতেই পাচ্ছ, এটা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে পেমেন্ট করবে, কারণ যারা যারা সিরিয়াস রয়েছে এই পোস্ট নিয়ে বা এই ভ্যাকেন্সি নিয়ে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। বাকি SC, ST, EC and PW যারা রয়েছে অ্যান্ড যে কন্ট্রাক্ট ওয়ার্কার রয়েছে WBPDCL এই ডিপার্টমেন্টে, তারা কিন্তু এখানে সমস্তটাই ছাড় পেয়ে যাচ্ছ, এখানে কোনো রকমের ফি তোমাদের পেমেন্ট করতে হবে না, সেটাই বলা রয়েছে। আর পেমেন্টের মাধ্যম যে রয়েছে সেটা অনলাইন পেমেন্ট বলা রয়েছে, তো অনলাইনের মাধ্যমে তোমরা পেমেন্টটি করতে পারবে। বাকি তোমাদের অ্যাপ্লিকেশনের যে কেরিয়ার সেকশন রয়েছে সেটা 22/9/2025 থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে, 13/10/2025 পর্যন্ত চলবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। মানে 13/10/2025 পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি অবশ্যই সাবমিশন করতে পারবে। বাকি সিলেকশন প্রসেস এখানে বলা রয়েছে, এখানে তোমাদের অবশ্যই যে ল্যাঙ্গুয়েজ টেস্ট বা যে ভার্নিকুলার টেস্ট রয়েছে সেটা হয়ে থাকবে, বেঙ্গলি অ্যান্ড নেপালি ল্যাঙ্গুয়েজ যে কোনো একটি থাকতে হবে। তো মার্কস এখানে তোমাদের 10 দেওয়াই রয়েছে, তো অবশ্যই এগুলো তোমরা অবশ্যই নিজের থেকে দেখে নিতে পারো। বাকি যে সমস্ত টেকনিক্যাল পোস্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে যে পার্সেন্টেজ এবং সিলেকশন প্রসেস রয়েছে সেটা দেখতে পাচ্ছ। সিবিটি টেস্ট হয়ে থাকবে, তারপরে পার্সোনাল ইন্টারভিউ অবশ্যই কন্ডাক্ট করানো হয়ে থাকবে। আর রেশিও যে রয়েছে 1:3 রেশিওতে তোমাদের অবশ্যই এখানে ভ্যাকেন্সি এলিজিবল করা হবে, মানে 1:3 রেশিওতেই তোমরা যারা সিবিটি ক্লিয়ার করবে তাদেরকে পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ইনভাইট করা হয়ে থাকবে। এরপর নিচের দিকে তোমাদের যে প্যারামিটার অ্যান্ড ফুল মার্কস রয়েছে অ্যান্ড ওয়েটেজ রয়েছে সেটাও বলা রয়েছে। তো বেসিক্যালি এখানে সিবিটি টেস্টের উপরেই 70% ওয়েটেজ রয়েছে। পার্সোনাল ইন্টারভিউ যে রয়েছে তার ক্ষেত্রে এখানে 30% ওয়েটেজটা রয়েছে। মার্কস তোমরা দেখতে পাচ্ছ 100 100 করে রয়েছে। আর নিচের দিকে তোমরা দেখতে পাবে পার্সোনাল ইন্টারভিউয়ের ক্ষেত্রে তোমাদের যে লোকেশনটা রয়েছে কলকাতাতে অবশ্যই এটি কন্ডাক্ট করানো হয়ে থাকবে। Draftsman, supervisor and operator technician এই সমস্ত পোস্ট রয়েছে তাদের ক্ষেত্রেও এখানে সেম ডিটেল দেওয়া রয়েছে। এখানে তোমাদের টেস্টের যে ওয়েটেজ অ্যান্ড ফুল মার্কস রয়েছে সেগুলো সমস্ত কিছুই সেম রয়েছে। এখানে টোটালি যে ইন্টারভিউ রয়েছে সেটা কলকাতার দিকেই করানো হয়ে থাকবে, সেটাই বলা রয়েছে। অফিস এক্সিকিউটিভের ক্ষেত্রেও এখানে তোমাদের সিবিটি টেস্ট হয়ে থাকবে, সেগুলোরও সমস্ত ডিটেল তোমরা দেখতে পাচ্ছ। এখানে অবশ্যই কম্পিউটার বেসড টেস্ট একটি হয়ে থাকবে, তারপরে অবশ্যই তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট একটি হয়ে থাকবে, যেহেতু এটি অফিস এক্সিকিউটিভের পোস্ট। অ্যান্ড তারপরে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ কন্ডাক্ট করানো হয়ে থাকবে। অ্যাসিস্ট্যান্ট টিচারদের ক্ষেত্রেও সমস্ত এলিজিবিলিটি অ্যান্ড সিলেকশন প্রসেস এখানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই নিজের থেকে একটু দেখে নেবে। Notification টি আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে অবশ্যই তোমরা ডাউনলোডটি করে নিতে পারো। আর সিবিটি টেস্টের যে স্ট্রাকচার রয়েছে সমস্ত কম্পোনেন্ট বা সাবজেক্টগুলো নিয়ে সেগুলো দেখতে পাচ্ছ। জেনারেল অ্যাপটিটিউড রয়েছে বা টেকনিক্যাল যে তোমাদের নলেজ রয়েছে যে সমস্ত ফিল্ডে, সেই সমস্ত ফিল্ড অনুযায়ী তোমাদের কোয়েশ্চেন হয়ে থাকবে। অ্যান্ড বেঙ্গলি অ্যান্ড নেপালি ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সির উপর তোমাদের total marks and number of question তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। ডিউরেশন তোমাদের 2 ঘন্টা রয়েছে, মানে 120 মিনিট অ্যান্ড কোনো রকমের কিন্তু নেগেটিভ মার্কিং নেই। এটা কিন্তু সব থেকে বড় একটি পয়েন্ট, কোনো রকমের নেগেটিভ পয়েন্ট বা মার্কস তোমাদের এখানে দেওয়া হচ্ছে না। এরপর কিভাবে অ্যাপ্লাই করবে বা রেজিস্ট্রেশন করবে সেটা বলা রয়েছে। তো কেরিয়ার সেকশন যে রয়েছে www.wbpdcl.co.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা 22 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে, 13/10/2025 পর্যন্ত অ্যাপ্লাইটি করতে পারবে। এর মধ্যেই তোমরা কিন্তু অ্যাপ্লাইটি করে রাখবে। বাকি কী কী তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে রেজিস্ট্রেশন করার সময় সেটা তোমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, তারপরেই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে সেই অফিসিয়াল ওয়েবসাইটেই। তো এখানে আর তেমন কিছু বলার নেই, তোমরা নিজের থেকে অবশ্যই একটু Notification টি দেখে নেবে কী কী ডকুমেন্ট লাগছে, সমস্ত কিছু ডিটেল এখানে পরপর বলে দেওয়া রয়েছে। এরপর এখানে তোমাদের সেন্টারগুলো দেওয়া রয়েছে সিবিটি টেস্টের বা এক্সামিনেশনের যে সেন্টার রয়েছে সেটার জন্য। তো এখানে ইন টোটাল যে সিটি রয়েছে তোমরা দেখতে পাবে 15টি রয়েছে টোটালি, কিন্তু আমাদের এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই রয়েছে এই সিটিগুলো। তো এখানে তোমরা দেখতে পাবে আর তেমন কিছু নেই। নিচের দিকে সমস্ত যে অ্যাপ্লিকেশন ফরম্যাট বা যে কাস্ট ফরম্যাটগুলো রয়েছে বা যে কোনো ডকুমেন্টের যে ফরম্যাটগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই Notification টি নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই etc আপডেটকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকমই নতুন নতুন জব Update Notification গুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।